রাজশাহীর বাগমারার হাট গাঙ্গোপাড়া সানরাইজ কেজি স্কুলে পঞ্চম শ্রেণির শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। বিদ্যালয়ের প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে কোমলমতি শিক্ষার্থীরা একে অপরকে বিদায় জানাতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়ে। শিক্ষক ও অভিভাবকদের চোখেও ছিল স্নেহমাখা অশ্রু। অনুষ্ঠানের শুরুতে দোয়া ও সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে শিক্ষার্থীদের ভবিষ্যৎ সাফল্য কামনা করা হয়। পরে বিদায়ী শিক্ষার্থীদের হাতে ফুল, খাতা, কলম সহ নানা শিক্ষা উপকরণ তুলে দেন শিক্ষকবৃন্দ ও অতিথিরা। এ সময় বক্তৃতায় বক্তারা শিক্ষার্থীদের নৈতিকতা, পরিশ্রম ও মানবিক গুণাবলীর চর্চায় অনুপ্রাণিত করেন। বিদায়ী শিক্ষার্থীরা তাদের শিক্ষক শিক্ষিকাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং বিদ্যালয়ের প্রতি আবেগঘন স্মৃতি শেয়ার করে। একটি স্মরণীয় ও হৃদয়ছোঁয়া পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়।
আমি উদাত্ত আহ্বান জানাবো।
অনুষ্ঠান।
রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতে হচ্ছে, যেতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয় তবু।
To extend যেন তোমাদের জন্য গর্ব করতে পারি, জাতি যেন।
Sister, take my adab and namaskar. I would like.
নিয়ে আর যেটুকু ত্রুটি আছে একটা প্রতিষ্ঠান পরিচালনা করতে বেসরকারি আপনাদের বেতনের উপরই করতে পারে, তার সাথে করতে পারা যায় না। আপনারা সুষ্ঠুভাবে বেতনগুলি দান করবেন, বেতন দিয়ে দেবেন। আর যখন ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নুর ইসলাম যাও। সভাপতি
দেখি দেখি।
সভাপতি সাহেব তার বক্তব্য পেশ করছেন। শেষে আমাদের অনুষ্ঠান সম্পর্কে হাটগাঙ্গোপাড়া।
ফ্রি দিই, প্রায় পঁচিশটা ত্রিশটা ছাত্র ফ্রি দিচ্ছে। এই কারণে তারা এসে বলে, স্যার, মাস্টার সাহেব, ভাই, চাচা, আমি ভ্যান চালাই, আমার খুব শখ এই কেজি তেন পড়াবো, আপনার কেজি পড়াবো, তা আমি পয়সা দেওয়া পারবো না, যেভাবে হোক পড়ান লাগবে। আমি।